ভোটমুখী বিহারে বৈভবের সঙ্গে দেখা মোদির, বললেন তোমার প্রতিভায় গোটা দেশ মুগ্ধ। মাত্র চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশীর ব্যাটিংয়ে আগেই মুগ্ধ হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কিশোর ব্যাটারের সঙ্গেও দেখা করলেন তিনি। শুক্রবার বিহারের কারাকোটের জনসভা করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। সেই সময় বিহারের ভূমিপুত্র বৈভবের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। বিস্তারিত জেনে নিন।
সোশ্যাল মিডিয়ায় নিজেই সেই ছবি শেয়ার করেছেন প্রধানমন্ত্রী। চলতি আইপিএলের প্লে অফে উঠতে পারেনি রাজস্থান রয়্যালস, কিন্তু তাদের দলের কনিষ্ঠতম সদস্য বৈভব সূর্যবংশীকে নিয়ে চর্চা গোটা দেশে। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে পঁয়ত্রিশ বলে সাহসী সেঞ্চুরি দেখে ক্রিকেট প্রেমীদের মতো মুগ্ধ হয়েছিলেন প্রধানমন্ত্রী নিজেও। সেই সময় বলেছিলেন, আমরা সকলেই বৈভব সূর্যবংশীর পারফরমেন্স দেখেছি, আইপিএলে অসাধারণ খেলছে। বিহারের ছেলে বৈভব এত অল্প বয়সেও এত বড় রেকর্ড তৈরি করেছে, অনেক পরিশ্রমের ফসল এটা। বিভিন্ন স্তরে ম্যাচ খেলার অভিজ্ঞতাও এক্ষেত্রে কাজে লেগেছে। এবার নিজে দেখা করে বৈভবকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী। তার বিহার সফরের মাঝেই পাটনা বিমানবন্দরে পাড়ি দিয়েছিল কিশোর বৈভব, সঙ্গে ছিল তার পরিবারও। বৈভবের হাত ধরে কাঁধে চাপড় মেরে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী। সেই সাক্ষাতের ছবি এক্স হ্যান্ডেলে প্রকাশ করে মোদি লেখেন, ক্রিকেট দুনিয়ায় আলোড়ন ফেলে দেওয়া বৈভব সূর্যবংশীর সঙ্গে দেখা হলো পাটনা বিমানবন্দরে। গোটা দেশ তার ক্রিকেটীয় প্রতিভায় মুগ্ধ। ওর ভবিষ্যতের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল।